মোমো আমাদের সকলেরই একটা প্রিয় স্ট্রিট food. এখন বাচ্চা বড় সকলেরই প্রিয় হয়ে উঠেছে। সেই মোমো আমরা যদি বাড়িতেই বানিয়ে ফেলি তবে কেমন হয়? আজকে আমার recipe চিকেন স্টিম মোমো ও তার সাথে থাকছে ঝাল চাটনি এবং থাকছে একই সাথে বানিয়ে নেওয়া স্যুপ। চলুন তবে দেখি আমার রান্নাঘরে কিভাবে বানাই আমি এই চিকেন মোমো। নমস্কার বন্ধুরা, donas gharana তে আপনাদের সকলের স্বাগত। মোমো বানানোর জন্য আমি সব সবজি ও চিকেন কিমাটা ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। প্রথমেই বলি, চিকেনটা বাজার থেকে কিমা করে আনলেই খুব ভালো হয়। বাড়িতে মিক্সিতে করলে একটা আঠালো ভাব থাকে আর মোমো তৈরির পর সেটা ডেলা হয়ে যায়। মোমোর স্যুপ ও চাটনি বানাতে যা যা লাগবে আমি সব কেটে চপিং জারে চপ করে নিলাম। আমি প্রেস্টিজের এই চপিং জারটা সবসময় ইউজ করি, এতে খুব ভালো চপড হয়। আমার সব চপড করা হয়ে গেছে। এবার আমি চিকেন কিমার মধ্যে একে একে সব উপকরণগুলি দিয়ে দেব। প্রথমেই দেব বাটার, তারপরে দেব চপড আদা, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল খাবে সেই মতন ব্যবহার করবেন। এবার দিলাম কুচিয়ে রাখা গাজর ও বাঁধাকপি। তারপরে দিলাম দেড় চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য সাদা তেল ও পরিমাণ মতো নুন। এই সব কিছু দিয়ে ভালো করে মাখতে হবে যাতে চিকেনটা ভালো করে সব মশলার সাথে মিশে যায়। মোমোর স্টাফিংটা রেডি। এবার ওপরে অল্প করে আদা ও পেঁয়াজ কুচি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবার মোমোর ডো বানানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম সামান্য নুন ও জল। এই দিয়েই ময়দাটা মেখেছি, আর কিছু এতে দেব না। ময়দাটা ভালো করে মেখে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব।
অপরদিকে এবার আমি চাটনির preperation টা করে নেব। স্টিলের একটা তন্দুরি জালির মধ্যে টমেটো, সবুজ শিমলা মির্চ ও রসুন এগুলি ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। এই চাটনি বানানোটা আমি আমার ননদের কাছ থেকে শিখেছি প্রায় পঁচিশ বছর আগে, যখন তারা ভুটানে ছিল। এবার মোমোর স্ট্যান্ডটা আমি রেডি করে নেব, কারণ জলটা ফুটতে অনেকক্ষণ টাইম লাগবে। মোমোর সবচেয়ে তলার পাত্রটাতে খালি জল না বসিয়ে এভাবে আমি স্যুপ বানিয়ে নেব। প্রথমেই দিয়ে দেব ছোট টুকরো করে কেটে নেওয়া চিকেনের পিসগুলি। একে একে দিয়ে দেব চপড পেঁপে, গাজরের টুকরো, বাঁধাকপি কুচানো ও চপড পেঁয়াজ আদা, আর দিয়ে দিলাম বেটে রাখা রসুন। এখানেই শেষ না, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো দেড় চামচ আর স্বাদ মতো নুন। আর একটু নাড়িয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব। স্যুপটা আমার ফুটতে থাকুক, ততক্ষণে আমি চাটনি বানিয়ে নেব। পঁচিশ বছর আগে যে চাটনিটা আমি আমার ননদের কাছ থেকে শিখেছিলাম, আমি সেইভাবেই সেই প্রসেসে আমি চাটনিটা বানাই। আমার ননদের বরের মানে ছোটো জামাইবাবুর কর্মসূত্রে তারা ভুটানে থাকতেন, আর এইভাবেই ভুটানিরা মানে ওখানকার বাসিন্দারা এইভাবেই চাটনিটা বানাতেন, সেটাই আমাকে করে দেখিয়েছিলেন। সেই সময় আমার ননদের হাতেই আমার ফার্স্ট মোমো খাওয়া। তা যাই হোক, এইবার সব পোড়া চোকলাগুলি সব কিছুর গা থেকে ছাড়িয়ে নিতে হবে। এইবার একটা মিক্সিং জারের মধ্যে টমেটো, লঙ্কা, রসুন ও আগের থেকে কেটে রাখা ধনে পাতা ও চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটি এবার একটি বাটির মধ্যে ঢেলে তার মধ্যে দিয়ে দেব একটা পাতিলেবুর রস ও স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিলে তৈরি আমার মোমোর চাটনি। এবার মোমোর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটি নিতেই মেয়ে বলল, মা একটু আলাদা রকমভাবে মোমো বানাও। তো আমিও বললাম, তাহলে তোর কিন্তু হাত লাগাতে হবে। মেয়ের ইচ্ছা পূরণ করতেই হয়ে গেল আমার GONDHORAJ MOMO.
মেখে রাখা চিকেন কিমাটা হাফ হাফ করে নিলাম। ফ্রিজে ছিল একটা গন্ধরাজ লেবু, কিছুটা দিলাম ঘষে আর হাফেরও হাফটা রস মেখে রাখা চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে লেবুর পিসটা চিকেনের কিমার মধ্যে আমি রেখে দিলাম। এবার একটা টুইস্ট করে নিলাম, সেটি হচ্ছে গন্ধরাজ মোমো চেনা যাবে কি করে, সেটিরও সেটিরও আইডিয়া মেয়েরই। মাখা ময়দাটা হাফ করে নিয়ে একটু গ্রিন food কালার দিয়ে মেখে নিলাম। আর কোনো অসুবিধা হবে না কোনটা গন্ধরাজ চিকেন মোমো আর কোনটা নর্মাল চিকেন মোমো। এবার সব ছোট ছোট লেচি করে নিয়ে টপাটপ বানিয়ে ফেললাম লুচির আকারে। এবার পুর ভরার পালা। দুই রকম পুরই আলাদা আলাদা করে শেপ দিয়ে দিলাম। গন্ধরাজ মোমোর শেপ দিলাম পুটুলির মতন করে। সেটি হচ্ছে প্রথমে লুচির মতন বেলে মাঝখানে পুর দিয়ে কুচি কুচি করে সব কুচিগুলো এক জায়গায় জড়ো করে আটকে চেপে ধরে আটকে নিলে পুটুলির মতন হয়ে যায়। সেইভাবে আমি পুটুলির মতন করে গন্ধরাজ মোমো শেপ দিলাম। আর নর্মাল মোমোর শেপ দিলাম একদিকে কুচি করে আরেক দিক দিয়ে আটকে দেওয়া। সব পুর ভরা আমার রেডি। এবার মোমো পটে অয়েল ব্রাশ করে মোমোগুলিকে সাজিয়ে নিলাম। এবার মোমো পটটি আমি সেট করে নেব। তার আগে আমি স্যুপের মধ্যে দিয়ে দিলাম বাটার। এবার মোমো সাজিয়ে পাত্রটি ঢাকা দিয়ে বসিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিট হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমার গন্ধরাজ ও নর্মাল চিকেন মোমো। লেয়ারে লেয়ারে এইভাবে বানালে ঝটাপট অনেক মোমো তৈরি হয়ে যায়। রেস্টুরেন্টকেও হার মানাবে এই ঘরে বানানো মোমো, সাথে যদি থাকে এই পাহাড়ি চাটনি। দেখুন একবার। আর স্যুপ, এর তো কথাই হবে না, অনবদ্য কম্বিনেশন। বাচ্চারা তো তো স্যাটিসফাইড হবেই হবে, আর আপনারাও আনন্দ পাবেন। কেমন লাগলো আমার এই কম্বো recipe টি? ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর আমার channel কে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।